বন্ধুরা, বিশ্ব রাজনীতিতে এমন কিছু মুহূর্ত আসে যখন বন্ধু আর শত্রুর আসল পরিচয়টা স্পষ্ট হয়ে যায়। সম্প্রতি চীনের মাটিতে দাঁড়িয়ে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর যা করেছেন তা এক কথায় ঐতিহাসিক। এই ঘটনাটি শুধু একটি বৈঠক ছিল না, এটি ছিল নতুন ভারতের আত্মবিশ্বাসের এক জ্বলন্ত প্রমাণ। কিছুদিন ধরেই একটা গুজব ছড়ানো হচ্ছিল যে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং গৃহবন্দী বা হয়তো তিনি আর নেই। কিন্তু ভারত গুজবে কান দেয় না, ভারত তথ্যের ওপর ভিত্তি করে চলে। আর সেই তথ্যই সামনে এলো যখন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর বৈঠকে শি জিনপিং নিজে ভারতের বিদেশমন্ত্রীর সাথে দেখা করতে এলেন। বৈঠকের ছবি দেখে অনেকে ভেবেছিলেন হয়তো ভারত চীন সম্পর্ক ভালো হচ্ছে, কিন্তু পর্দার আড়ালের আসল খেলাটা সম্পূর্ণ ভিন্ন। একদিকে আমেরিকা ভারত এবং চীন উভয়কেই রাশিয়ার সমর্থনের জন্য শায়েস্তা করার হুমকি দিচ্ছে। এমন পরিস্থিতিতে চীনের উচিত ছিল ভারতের সাথে একজোট হওয়া, কিন্তু চীন ঠিক সেই সময়ই ভারতের পিঠে ছুরি মারার পরিকল্পনা করছিল। চীন হঠাৎ করেই রেয়ার আর্থ মিনারেলসের রপ্তানি ভারতের জন্য বন্ধ করে দেয়। এই খনিজগুলো আমাদের মোবাইল ফোন থেকে শুরু করে মিসাইল টেকনোলজি পর্যন্ত সব কিছুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের এই পদক্ষেপ ছিল ভারতের প্রযুক্তিগত এবং সামরিক অগ্রগতিকে থামিয়ে দেওয়ার একটি ঘৃণ্য চক্রান্ত। কিন্তু এটা একুশ শতকের নতুন ভারত। আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর চীনের পররাষ্ট্রমন্ত্রীকে মুখের ওপর বলেন, এই ধরনের সীমাবদ্ধ বাণিজ্যিক পদক্ষেপ দুদেশের সম্পর্কের জন্য ক্ষতিকারক এবং এটা অবিলম্বে বন্ধ করা উচিত। এই কড়া জবাব শুনে চীন হতবাক হয়ে যায়। নিজেদের দোষ ঢাকার জন্য তাদের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো দিয়ে তারা প্রচার করতে শুরু করে যে ভারত কেন আগে তাদের চাইনিজ অ্যাপের উপর থেকে ব্যান সরাচ্ছে না। ভাবুন একবার, দেশের সুরক্ষার জন্য ব্যান করা অ্যাপের সাথে দেশের উন্নতি আটকানোর ব্ল্যাকমেলের তুলনা! এটাই চীনের আসল চরিত্র। চীন ভেবেছিল ভারতকে এভাবে চাপে ফেললে ভারত নতজানু হবে, কিন্তু তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর Atmanirbhar Bharat অভিযানকে ভুলে গিয়েছিল। চীন রপ্তানি বন্ধ করার সাথে সাথে ভারত সরকার তেরোশো কোটি টাকার একটি বিশাল ফান্ড ঘোষণা করে, যার মাধ্যমে দেশেই এই রেয়ার আর্থ মিনারেলসের সন্ধান এবং উৎপাদন করা হবে। এই পদক্ষেপ বিশ্বকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে, ভারত আর কারও দয়ার ওপর নির্ভরশীল নয়। আমরা আমাদের প্রয়োজনীয় জিনিস নিজের দেশেই তৈরি করার ক্ষমতা রাখি। আমাদের বিজ্ঞানীরা, আমাদের ইঞ্জিনিয়াররা আজ বিশ্বের সেরা। চীনের এই ব্ল্যাকমেল ভারতের জন্য একটি সুযোগ হয়ে উঠেছে, যা আমাদের আত্মনির্ভরতার পথকে আরও শক্তিশালী করবে। এখন প্রশ্ন হল, এসসিওর মতো মঞ্চে গিয়ে ভারতের লাভ কি হচ্ছে? এই সংগঠনটি চীনের দ্বারা প্রভাবিত এবং এখানেও চীন তার নোংরা রাজনীতি চালিয়ে যাচ্ছে।
এর সবচেয়ে বড় উদাহরণ হল পহেলগাম তুরন্তি হামলা। আপনারা জানেন, কিছুদিন আগেই জম্মু কাশ্মীরের পহেলগামে নিরীহ তীর্থযাত্রীদের ওপর ভয়ঙ্কর তোরান্তি হামলা হয়েছিল। ব্রিক্স এবং কোয়াডের মতো আন্তর্জাতিক মঞ্চে এই হামলার তীব্র নিন্দা করা হয়েছিল। কিন্তু চীনের নেতৃত্বে চলা এসসিও গোষ্ঠী পাকিস্তানের চাপে এই হামলার বিরুদ্ধে একটি নিন্দা প্রস্তাব পর্যন্ত পাশ করতে পারেনি। আমাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর আগে এসসিওর একটি যৌথ ঘোষণাপত্রে স্বাক্ষর করতে অস্বীকার করেছিলেন, কারণ সেখানে ভারতের সার্বভৌমিকতাকে সম্মান জানানো হয়নি। এই ঘটনাগুলোই প্রমাণ করে যে এসসিও ভারতের স্বার্থ রক্ষা করতে পুরোপুরি ব্যর্থ। আজকের ভূ রাজনীতি বড়ই জটিল। একদিকে আমেরিকা তার স্বার্থ দেখছে, অন্যদিকে চীন বন্ধুত্বের মুখোশ পরে শত্রুতা করছে। আমেরিকার কিছু রাজনীতিবিদ মনে করেন যে তাদের দেশের অস্থির নীতির কারণে ভারত এবং চীনের মতো দেশগুলো একজোট হতে পারে, কিন্তু তারা এটা ভেবে স্বস্তি পায় যে চীন নিজেই তার প্রতিবেশী দেশগুলোকে শত্রু বানিয়ে রেখেছে, তাই এশিয়ার দেশগুলোর একজোট হওয়ার সম্ভাবনা কম। কিন্তু ভারত এখন তার নিজের পথ তৈরি করছে। আমরা আমেরিকার ওপরও পুরোপুরি নির্ভরশীল নই, আবার চীনের প্রতারণাতেও পা দিচ্ছি না। ভারতের বিদেশ নীতি আজ দেশের স্বার্থকে সবার ওপরে রাখে। এস জয়শঙ্করের এই দৃঢ়তাই প্রমাণ করে যে নতুন ভারত এক হাতে যেমন বন্ধুত্বের জন্য প্রস্তুত, তেমনি অন্য হাতে শত্রুর চোখে চোখ রেখে জবাব দিতেও জানে। চীনের এই দ্বিচারিতা এবং ভারতের শক্তিশালী পদক্ষেপের এই গভীর বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং প্রত্যেক ভারতবাসীর সাথে শেয়ার করুন। বিশ্ব রাজনীতিতে ভারতের এই ক্রমবর্ধমান দাপটের সাক্ষী থাকতে বাংলা Geopolitics চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। জয় হিন্দ, বন্দে মাতরম।